আসসালামু আলাইকুম। আমি আজকে সকালে নাস্তা নিয়ে বড় একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে শুক্রবার, ছুটির দিন, তাই একটু যত্ন করে নিজের জন্য হেলদি খাবার তৈরি করব। আশা করি সাথেই থাকবেন। ছুটির দিন ছাড়া অন্য দিনগুলোতে ব্যাচেলার মেয়েদের, আসলে হাফ ব্যাচেলার বা একা শুধু নিজের জন্য খাবার বানাতে খুবই আলসেমি লাগে। অন্য যে কোনো দিন খাবার তৈরি করি না, বেশিরভাগ সময় শুকনো কোনো খাবার খেয়ে স্কুলে চলে যায়। অনেক সময় শুধু একটা সিদ্ধ ডিম খেয়েও স্কুলে চলে যায়। এমন না যে সকালে ঘুম থেকে উঠি না, সকালে ঘুম থেকে উঠে ফজরে নামাজ পড়ি, তারপর আবার একটু শুয়ে যাই। যেহেতু সকালটা অনেক বড়, পরে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, এজন্য নাস্তা খাওয়া প্রায় সময় হয়ে ওঠে না। এই জন্য শুক্রবারের নাস্তা একটু হেলদি তৈরি করতে চেষ্টা করি। আজকে একটু ডাল ভুনা করব। ডাল ভুনাতে তেমন কোনো হেভি মশলা লাগে না এবং তেলও খুব কম লাগে। এই যে আদা, রসুন, পেঁয়াজ, একটু জিরে গুঁড়ো দিলেই হয়ে যায়। আসলে কি জানেন, আমরা মেয়েরা সবসময় অন্যের জন্য খাবার তৈরি করি, বাড়ির সকল সদস্যদের জন্য ভালো মন্দ খাবার তৈরি করি বা তাদের যত্ন নিতে ভালোবাসি, কিন্তু নিজেদের জন্য কিছু করতে খুবই আলসেমি লাগে, খামখেয়ালি হয়, অনীহা লাগে। আবার আমাদের জন্য অন্য কেউ যত্ন করলে সেইটা ভালো লাগে। তাই শুক্রবার আসলে আমি নিজের জন্য একটু আয়েশ করে খাবার বানানোর চেষ্টা করি। আজকে আপনাদের সাথে পেয়েছি, আশা করি পুরো ব্লগটা দেখবেন, নিরাশা করবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল হয়ে গেছে। এখন এইটাকে নামিয়ে নেব। এখন দুটো পাতলা রুটি বানাবো। রুটিগুলোতে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি। এই ঘিটা কিন্তু বাজার থেকে কেনা না, এটা বাসায় তৈরি করা ঘি। এটা আমার বড় বোন তৈরি করে আমাকে দিয়েছে। আমিও নিজে খুব সুন্দর ঘি তৈরি করতে পারি এবং খুব ছোটোবেলা থেকেই দেখছি আমাদের বাসায় ঘি তৈরি করা হয়। 5-6 দিনের দুধের সর তুলে রেখে পরে সেগুলো থেকে ঘি তৈরি করি। এই জন্য সারা বছর আমার বাসায় ঘি থাকে আলহামদুলিল্লাহ। এবং ঘিউ তো খুব ভালো একটা হেলদি খাবার, যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবে আমি খুব অল্প পরিমাণ নিয়েছি, এতে মনে হয় স্বাস্থ্যের খুব ক্ষতি হবে না। আর যেহেতু সপ্তাহে একদিন, খারাপ হবে না। নাস্তা বানানো আমার প্রায় শেষ। নাস্তা বানানোর আগে, খাওয়ার আগে আমি চায়ের পানি বসিয়ে দিয়েছি গ্যাসে। এই যে আমার নাস্তা, নাস্তাতে একটা আম আছে এবং আমি এটাতে ডালে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে খেতে সুন্দর হয়। অনেকে এখানে আমচুর পাউডার দেয়, কারি পাতা বা ধনিয়া পাতা বা টমেটো ইত্যাদি অনেক কিছুই দেওয়া যায়। তবে আমার হাতের কাছে যখন যা থাকে তাই দিয়েই খাবার সুস্বাদু করার চেষ্টা করি। মাশাআল্লাহ খাবার ভালো হয়। এবং আমার প্লেটে একটা আম আছে, কুমিল্লার আম, কিন্তু আমটা মিষ্টি, একটু আঁশ বেশি আছে। দেশীয় ফল বলে কথা, দেশীয় ফল খেতে ভালোবাসি। এই যে আমার চাটা দেখেন অনেক কমে গেছে।
যে চাটা বসিয়েছিলাম নাস্তা করার আগে সেটা প্রায় হয়ে গেছে। সাধারণত এমনি দিনে চিনি ছাড়া লাল চা খাই, তবে ছুটির দিনে সকালে এক কাপ দুধ চা খেতে অনেক ভালো লাগে, বেশ লাগে। মাশাআল্লাহ, আমার হাতের দুধ চা প্রায় সময় খুবই ভালো হয়। নিজের ঢোল নিজে পেটাচ্ছি না, আসলেই ভালো হয়। আজকেও অনেক ভালো হয়েছে। চা ভালো না হলে মনটা একদম তেতো হয়ে যায়। মুখ তেতো হয় সেটা ঠিক আছে, মুখ তেতো হলে মুখ ভালো করা যায়, কিন্তু মন তেতো হলে ভালো করা যায় না। ব্লগটা এখানেই শেষ। আশা করি পাশে থাকবেন, লাইক দেন, শেয়ার করেন, কমেন্টস করেন।